হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল করে নিলাম পাট পাতার ডাল। এটা কি দিয়ে করেছি জানো? এটা কাঁঠালের দানা দিয়ে করেছি। তারপরে করে নিয়েছি কারকল ভাজা। তো জানো তো বন্ধুরা, আমার ফ্রিজে না অনেক কিছু জমে গেছে, একদম খুচকাচ খুচকাচ অনেক কিছু। যেহেতু কদিন ধরে আমার শরীর খারাপ ছিল, তো প্রায় ছ দিন আমি জ্বরে ভুগেছি, একদম উঠতেই পারিনি বলতে গেলে, রান্নাবান্নাও করতে পারিনি। কোনো রকম আর কি সংসার চলেছে। পিন্টুদা আর হচ্ছে আমার মেয়ে, ওরা দুজনে মিলে কোনো রকম রান্না করেছে, তাই খেয়ে খেয়ে বেঁচে আছি। তো যাই হোক বন্ধুরা, আজকে সব কিছু উদ্ধার করতে হবে, নাহলে না সব পচে যাচ্ছে। তো দেখো লাল শাক এই যে বসিয়ে দিয়েছে, আর এই সাইডে করে নিয়েছে হচ্ছে আলুর তরকারি। সকালবেলায় আলুর তরকারি দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে, তো সেই জন্য দেখো আলুর তরকারি করে নিয়েছে। আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, ওদিকে করলাম হচ্ছে কারকল ভাজা, আর এদিকে শাক ভাজছি, ওদিকে পাট শাকের ডাল করব, আর একটু মাছের ডিমের মানে ঝুড়ি করব, আর করবো হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল। তো পাট শাকের ডালটা খাবো আমি, আর লাল শাক ভাজা, আর হচ্ছে মাছের ডিম খাবে মেয়ে, পিন্টুদা খাবে তেলাপিয়া মাছ, কারকল ভাজা, এরকম আর কি, এক একজন মানে এক এক রকম খাবো। তো বন্ধুরা দেখো রুটি করছি, এখন সবাই মিলে রুটি খাবো। তো চলো খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখো রুটি আর আলুর তরকারি, পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো আর আর পিন্টুদাকে আর মেয়েকেও দিয়ে দিয়েছি। তো চলো এইটা আমার জন্য নিয়েছি, একটা রুটি নিয়েছি, আমার খেতে ইচ্ছা করছে না। তো দেখো রুটি খাচ্ছি, আর দেখো জানলা দিয়ে আমি সেই অমল দইয়ালার অমল হয়ে গেছি। সারাক্ষণ এই জানলাটা খুলে বসে ভ্যাট ভ্যাট করে তাকিয়ে থাকি, বাইরে বৃষ্টি হচ্ছে দেখি, পাখিরা ক্যাচর ম্যাচর করছে সেগুলো দেখি। তো সেই অমল দইয়ালার অমলের মতো অবস্থা হয়ে গেছে আমার। তো যাই হোক বন্ধুরা, রুটি খাওয়া হয়ে গেছে, তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর দেখো এই যে তেলাপিয়া মাছ ফ্রিজ থেকে বের করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর ওদিকে চিকেন বের করেছি, রাতে একটু চিকেন পকোড়া করব, চিকেন ম্যারিনেট করে আবার ফ্রিজে তুলে দিয়ে এসেছি। আর পিন্টুদা সকালে এনেছিল বাজার, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। দুই তিন রকমের মাছ এনেছে, একটু চিকেন এনেছে, আর একটু অল্প কিছু সবজি এনেছে। তো তোমাদেরকে আর দেখালাম না, সেগুলো গুছিয়ে রেখে দিয়েছি, ভিডিও করতে ভুলে গেছি। আর এখানে দেখো ভাত হয়ে এসছে, ভাতটা নামিয়ে দেবো। আর এদিকে দেখো তেলাপিয়া মাছের ঝাল হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে করলাম। আর এখানে বসিয়ে দিয়েছি দেখো মাছের ডিম ভাজা। তো মেয়ে খাবে, মেয়ে আবার মাছ খাবে না, মেয়ের আবার একটু জ্বর হয়েছে। আমি একটু জ্বর থেকে উঠলাম, আর আমার মেয়ের আবার জ্বর হলো। তো যাই হোক, একজন ঠিক হচ্ছি, আবার আরেকজনকে ধরছে। তো এই হয়, ওয়েদার চেঞ্জ হচ্ছে না, আর হচ্ছে তোমার এই সময় ওই ঘরে একজনের হলে পরপর আবার সবার সবারই হয়। তো যাই হোক বন্ধুরা চলো, এই যে দেখো মাছের ডিম ভাজছি, ওই পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর একটু রসুন থেতো করে দিয়েছি। তো ব্যাস নুন মিষ্টি হলুদ এই। তো এটা মাছের ডিমটা একটু লাল লাল হলে তারপরে বন্ধ করে দেবো গ্যাসটা। তারপরে আবার স্নান করবো, গ্যাস মুছবো, আগে গ্যাস মুছবো, দুটো বেসিন মাজবো, তারপরে ইয়ে করবো তোমার এই রান্নার বাসন মাজবো, জল ভরবো, খাওয়ার অনেক কাজ বন্ধুরা। তো চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজ বাজ সেরে চলে আসলাম ঠাকুর ঘরে। যেহেতু মেয়ের শরীর ভালো না, মেয়ে শুয়ে আছে, তাই আজকে আমি ঠাকুর দিচ্ছি, আর পিন্টু তো এখনও বাড়ি ঢোকেনি। তো চলো, আর দেখো ঠাকুর দিতে এসে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে ভাবলাম কি একটু ভিডিও করি। দেখো কত জবা ফুল এনেছে পিন্টুদা, কোনো এক পার্টির বাড়িতে কাজ হচ্ছে সেখান থেকে নিয়ে এসছে, প্রচুর জবা ফুল এনেছে, মাকে দিয়েছে, আবার আমাদের জন্য নিয়ে এসছে, অনেকগুলো ফুল এনেছে। আর আমার পুটি জানো তো এত পাঁজি, আমি পুজো দেবো একদিক দিয়ে ঠাকুরের ফুল নিয়ে পালায়, আরেক দিক দিয়ে দেখো বাতাসা চুরি করে খাচ্ছে। দেখো মানে ভিডিও করতে করতে ফটাস করে বাতাসা তুলে নিয়েছে বাটা থেকে, এই যে তুলে নিয়ে দেখো চুরি করে খাচ্ছে। তো ওকে না একদম সামলানো যায় না জানো তো বন্ধুরা, আমরা হিমশিম খেয়ে যাই তিনজন মানুষ ওকে সামলাতে। ও সদ্য মানে দু মাসও বয়স হয়নি, তার মধ্যে এত দুষ্টু এত দুষ্টু সে বলার বাইরে। তো বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে, একটু চা করে নিয়েছি, তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা গুড ইভিনিং, একদম চলে আসলাম সন্ধেবেলা। সন্ধেবেলা মানে কি এখন বাজে হচ্ছে পৌনে সাতটা। আর দেখো একটু ম্যাগি করে করেছি, মেয়েটার একটু জ্বর জ্বর এসছে তো সেই জন্য মেয়ে মানে একটু ঝাল ঝাল খেতে চাইছে, তাই মেয়ের জন্য একটু ম্যাগি করলাম আর আমার জন্য একটু করলাম। তো ম্যাগির টিফিন করলাম। আর হচ্ছে আজকের আমি চা খাইনি, পিন্টুদাকে চা করে দিয়েছি, আজকে আমি একটু ম্যাগি খেয়েছি। চা খেতেও ভালো লাগছে না এখনও, আমার মানে মুখের স্বাদটা ঠিকঠাক আসেনি। তো সেই জন্য রাতে ভাবলাম একটু চিকেন পকোড়া করবো, চিকেন পকোড়া দিয়ে ভাত খাবো। তো চলো চিকেন পকোড়া বের করে এই যে বসিয়ে দিয়েছি। আর দেখো পুটির অবস্থা দেখো, এ এতক্ষণ ধরে আমার পায়ের মধ্যে খুচুর খুচুর করছিল, তারপর পাত্তা পাইনি, দেখো গামলার মধ্যে লাফ দিয়ে উঠে গেছে। আমি যে কী হলো, একটা আওয়াজ হয়েছে, তারপরে দেখি এই যে মহারানী গামলায় উঠে বসে আছে। চিন্তা করো এত দুষ্টু না, এখান থেকে পড়েছে জানো, এই দুটো জারের মধ্যেখানে ধাপাস করে পড়েছে। তো চলো ওই দেখো ওই দেখো দেখেছো পায়ে কিন্তু লেগেছে ওর। তো যাই হোক ওকে বকছি, বলছি যাও মা ঘরে যাও, কিছুতেই ঘরে যাবে না। আর আমার মেয়ে হচ্ছে একটু ম্যাগি খেয়ে একটু শুয়ে শুয়ে টিভি দেখছে। তো পুটিকে কত ডেকে ও আমার মেয়ের পাশে শোয়ায়, কিছুতেই শোবে না ও। আমি যতক্ষণ রান্নাঘরে থাকবো ও ততক্ষণ আমার সঙ্গে রান্নাঘরে থাকবে। আমি বলি যাও মা ঘরে যাও, গরম লাগবে গরম লাগবে, কিছুতেই যাবে না। তো যাই হোক বন্ধুরা, তো পুটি তো এখানেই বসে আছি। চলো পুটিকেই দেখো, দেখেছো ঠাই এখানেই দাঁড়িয়ে আছে। কতবার আমি দিয়ে এসছি ঘাড় ধরে, ও আবার চলে আসে। তো যাই হোক ওকে এখন আমি বসাবো, একটা চেয়ার নিয়ে ওকে বসিয়ে দেবো।
তো যাই হোক দেখো খুব মায়া লাগে জানো তো বন্ধুরা, ওদের যা মায়া না সে আর বলার মতো নয়। যে কোলে নিতে বলছে আমাকে, আমার পা চাটছে, বলছে কোলে নাও। তো চলো ওকে একটুখানি চেয়ারে বসিয়ে দিই। আর রাতে আজকে কিছু করব না, বিশেষ কিছু করব না, আজকে ওই চিকেন পকোড়াটাই ভাজছি। আর ভাত তো সেরকম খাওয়া হচ্ছে না, ভাত আছে আর ভাত করতে হবে না। আর সকালের একটুখানি ওই পাট শাকের ডাল রয়েছে, মাছের ডিম ভাজা রয়েছে। তো মেয়ে কি খাবে না খাবে তো জানি না এখন, যা আছে মোটামুটি হয়ে যাবে, রাতে আর কিছু রান্নাবান্না করতে হবে না। তো দেখো পুটিমাকে নিয়ে আসছে, আমি বলছি নে বস, তোর কষ্ট হচ্ছে নিচে দাঁড়িয়ে আছিস। আর চলো বন্ধুরা, এই যে দেখো চিকেন পকোড়া আমার প্রায় হয়ে এসছে। তো চিকেন পকোড়াটা হয়ে গেলে তারপরে পিন্টু তাকে ফোন করব, বলবো বাড়ি চলে আসো। আর জানো তো বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, বৃষ্টি না হলেও জ্বালা, হলেও জ্বালা, সব দিক দিয়ে জ্বালা। মানে মানুষের মনে না শান্তি নেই, শান্তি উড়ে গেছে, কোনো কিছুতেই মানুষ যেন খুশি হয় না। তো যাই হোক বন্ধুরা, দেখো পিন্টুদা বাড়িতে আসার সময় কি নিয়ে এসছে। তো এই যে দেখো দু পিস চিকেন কি একটা এনেছে, তো যাই হোক জানি না আমি নাম। আর দেখো খাসির মাংস নিয়ে এসছে। তো কারো একটা বার্থডে টার্থডে হয়েছে, তো সেখান থেকে আর কি মানে পিন্টুদা খায়নি, নিয়ে চলে এসেছে। আর ভাত করেছিল, তো ভাত টাত পিন্টুদা খায়নি, শুধু এই দুটো নিয়ে চলে এসেছে। তো চলো, আর এই যে আমার চিকেন পকোড়া হয়ে গেছে। আর আমি না রাতে আর ভাত খাবো না, শুধু এই যে কাসুন্দি দিয়ে পেঁয়াজ দিয়ে চিকেন পকোড়া খাবো। আর পিন্টুদা যে খাবারটা এনেছে সেটা রেখে দেবো, কালকে খাবো। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।